মেঘ পাহাড়ের সাথে। তুমি আমি আর মেঘ ছায়া সুনিবিড়, গল্প বলেছি বেঁধেছি সুখের নীড়। বৃষ্টি এসেছে রিমিঝিমি সেই দেশে, যেখানে নদীরা কুলু কুলু গেছে ভেসে। তুমি বেসেছিলে ভালো সেই বনবীথি, কোয়েলের ডাকে আনমনা সুখ স্মৃতি। ঝর্ণা নেমেছে উদ্দাম জলরাশি, সেই বনানীতে দেখেছি তোমার হাসি। তুমি বলেছিলে মেঠো পথে হেঁটে চলো, পাখির কাকলি মিশে এসেছিল আলো। শান্ত প্রভাতে শাল সেগুনের সারি, আলো ছায়া মিশে খেলেছিল লুকোচুরি। তোমার খুশিরা নদীর ছন্দে মিশে উচ্ছল হয়ে উঠেছিল কি আবেশে। আমার মনের দুকুল দিল ভাসিয়ে, মেঘের মায়ায় বন বনান্ত ছেয়ে। তোমার আঁখিতে ভাষা উঠেছিল ফুটে, আনন্দ রাশি নিয়েছি করপুটে। তোমার কথারা নিবিড় হয়েছে যত, আমার বিবশ হৃদয় ভরেছে তত। সেদিনই দুজনে নিপবীথি তলে প্রিয়, ফুলেরা দিয়েছে সৌরভ কি অমিয়। মেঘেরা সাজিয়ে দিয়েছে পাহাড় চূড়া, আকাশ বাতাস ছিল ভালোবাসা ভরা। শিপ্রা নদীর উজান বেয়ে তরণী, মাঝির কণ্ঠে ভেসে আসে সুরধ্বনি। তোমার বেহাগ আমার মনে মিশে, পথ খুঁজে নিল ঘুম ভাঙানিয়া দেশে। সেই সন্ধ্যায় ছিল জ্যোৎস্নার মায়া, মাধবীলতার দোলায় কুঞ্জ ছায়া। তোমার দীঘল আঁখিতে দেখেছি খুশি, প্রেমের খেয়ায় পার হয়ে গেছে নিশি। বকুল বিছানো বনপথ আঁকা বাঁকা, চন্দনা সাথে ময়না দিয়েছে দেখা। বনের প্রান্তে ময়ূর মেলেছে কলাপ, মেঘ পাহাড়ের হয়েছিল প্রেমালাপ। সেই আধো আলো আধো ছায়া বনতলে তোমাকে দেখেছি কত দিন কত ছলে।
স্বপ্ন এঁকেছে স্বর্ণালী গিরিচূড়া, সূর্য যখন এনেছে আলোর ঘরা। স্বপ্ন মোদির মরমিয়া অনুরাগে, তুমি আমি আর অলিরা মেতেছে ফাগে। পলাশে শিমুলে চামেলি ও পারিজাতে, এসো প্রিয় আজ হাত রাখি শুধু হাতে। পলাশে শিমুলে চামেলি ও পারিজাতে, চলো প্রিয় যাই হাত রাখি শুধু হাতে।